আসসালামু আলাইকুম, চলুন জেনে নিই আজকের নিউজ। লেখাপড়ার এক অদম্য ইচ্ছে নিয়ে মাসুমা খাতুন নামে এক নারী তার মেয়ের সাথেই একসাথে করেছেন এসএসসি পাস। এবার সে মেয়ের সঙ্গে একসঙ্গে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তিনি। উনিশশো সাতানব্বই সালে তার এসএসসি পরীক্ষা দেওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষার আগেই পরিবার থেকে তার বিয়ে দেওয়া হয়। এরপর আর পরীক্ষা দিতে পারেননি, এগোয়নি পড়াশোনা। মাসুমা খাতুনের বাড়ি নাটোরের বাগাতিপাড়ায়। তিনি বাগাতিপাড়া পৌর মহিলা বিএম কলেজ থেকে চলতি বছর কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে Bagatipara Technical and Business Management Institute কেন্দ্রে পরীক্ষায় অংশ নেন। আর তার মেয়ে জান্নাতুল ফেরদৌস রাজশাহী সরকারি মহিলা কলেজ থেকে বিজ্ঞান বিভাগে রাজশাহী সিটি কলেজ কেন্দ্রে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন। মাসুমা খাতুনের স্বামী আব্দুল মজিদ আনসার ব্যাটালিয়ন সিপাহী অর্থাৎ প্রশিক্ষক পদে চাকরি করেন। এই বিষয়ে জানতে চাইলে মাসুমা খাতুনের স্বামী আব্দুল মজিদ বলেন, আমার জন্য একটু কষ্ট হলেও আমি তার ইচ্ছার মর্যাদা দিয়েছি। সে যতদূর পড়াশোনা করতে পারে আমি চালিয়ে নেওয়ার চেষ্টা করব। মাসুমা খাতুন বলেন, বিয়ের পর আঠারো বছর পেরিয়ে গেছে। পিঠাপিঠি দুই ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে নিজের পড়ার কথা ভাববারই সময় পাইনি। অবশেষে ছোট মেয়ে জান্নাতুল ফেরদৌসের সঙ্গে নবম শ্রেণীতে ভর্তি হয়ে নতুন করে পড়ালেখা শুরু করেছি। সমাজে আর দশটা মানুষের মতো নিজেকেও একজন শিক্ষিত মানুষ হিসেবে যাতে পরিচয় দিতে পারি, সে কারণেই এই বয়সে কষ্ট করে লেখাপড়া করছি। কেন্দ্র সচিব শরীফুদ্দিন আহমেদ বলেন, তার কেন্দ্রে উদ্যমী মা মাসুমা খাতুন এইচএসসি পরীক্ষা দিচ্ছেন। তার মেয়ে চলতি বছর একই পরীক্ষায় অংশ নিয়েছেন বলে তিনি জেনেছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।